আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আজকেও আমি প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো। তার কারণ আমরা দেখেন এই জন্য কথাগুলো বলার চেষ্টা করি, আমাদের প্রবাসীদের শিক্ষা অনেকই কম। তার কারণ কিসের জন্য জানেন? আমাদের শিক্ষা এই জন্যই কম, আমরা যখন অনেকদিন বিদেশ করি, করার পরে আমরা চিন্তা করি যে আমার কিছুই নেই। আসলেও যে নেই কিসের জন্য, এই জিনিসটা কিন্তু আমাদেরই শুধু শিক্ষার কারণে। তার কারণ একটা মানুষ যদি শিক্ষা দীক্ষা ভালো থাকতো, সব দিকে সব কিছু বুঝতো, তখন সে ঠিকই তার নিজেরটা অবশ্যই বুঝতো। কিন্তু আমরা তো আসলে বুঝি না। যেমন অমূর্খর মতো যখন যেটা মনে চায় তখন সেটাই করি। এই জন্যই বলতেছি আমি, দেখেন আজকে যারা বারো চোদ্দ বছর বিদেশ করে, তারা আমরা সবাই বলে আমাদের কাছে কিছুই নেই, কিছুই নেই। আসলে থাকবে কি করে? আমরা জিনিসটাকে রাখার চেষ্টা করি নাই। যদি রাখারই চেষ্টা করতাম তাহলে অবশ্যই আমাদের কাছে কিছু থাকতো, অবশ্যই কিন্তু থাকতো। আপনারা কি বলেন? আমার মনে হয় এই জন্য আমি বলি আমাদের বিদেশে গেলে অবশ্যই শিক্ষা খুবই কম। যেদিকে বলেন, আমি আবার বলিনি যে খাতা কলমের শিক্ষা কম, অন্য অন্য দিকের শিক্ষা কম। যেমন আপনার যে যেমন করে বলে আপনার তেমন করে তার জিনিসটা করতে করার চেষ্টা করেন। মনে করেন যে আপনাকে আপনার কাছে দশটা টাকা চায়, কি দুই হাজার পঞ্চাশ হাজার টাকা চাইলো, আপনি বের করে দিলেন, আপনার কাছে আছে, আপনার এই চিন্তা নেই ওই টাকাটা আপনি পাবেন কি না। আমরা প্রবাসী কখনো এইসব চিন্তা করি না যে টাকাটা দেওয়ার পর আসলে টাকাটা পাবো কি না। তো যারাই বিদেশে থাকেন তারা অবশ্যই তখন আমাদের দেখেন এটা নির্ধারিত কোনো আছে না যে আমাদের একটা চাকরি যে সব সময় থাকবে, এটাই আমাদের চাকরি সারা জীবনের, কিন্তু এটা কিন্তু না আমাদের আসলে। এতদিন পরে বোঝা যায় আর বুঝতে পারলাম, আজকে যদি কোম্পানি আমার ক্যান্সেল করে, কাল সকালবেলা আমার পিছে কেউ নেই। তার কারণ এই জন্য আমাদের শিক্ষা কম। আমরা যখন বিদেশ চলে আসি ভাবি যে মনে হয় এই একই কোম্পানিতে আমার জীবন চলে যাবে, আমরা কখনো কোম্পানি কখনো আমার ক্যান্সেল করবে না। চাকরি জীবনটা কেমন জানেন, আজ আছে তো কাল নাই। তো এই জন্যই যারাই প্রবাসে আসেন আর যারা প্রবাসী আছেন এখন, যারা অনেক দিন হয়ে গেছে, তারা অবশ্যই কিছু না কিছু রাখার চেষ্টা সবাই করব। তার কারণ যদি না করি আমাদের নিজের বিপদ নিজে নিজেরাই আনবো। তার কারণ আমাদের পিছে কিন্তু দেখেন, আপনি যখন দেশে যায় আরেকজন মানুষের উপর দোষারোপটা করবেন, কিভাবে করবেন? তখন আপনার তো কমন সেন্স নাই, আপনার শিক্ষা নাই। আপনার শিক্ষা থেকে যদি থাকতো তাহলে তো অবশ্যই আপনি কিছু রাখতেন। আজকালকার মানুষ জানেন এই কথাগুলোই বেশি বলে আমাদের, এই জন্য আপনাদের আমাদের সবচেয়ে বেশি সমস্যা।
এখন মানুষরা, কোনো মানুষের যদি ভালো শিক্ষা থাকতো, যদি বুদ্ধিজ্ঞান ভালো থাকতো, অবশ্যই সে তার জিনিসগুলো রাখার চেষ্টা করতো, তারা রাখার চেষ্টা করে। তো যারাই আসবেন, যারাই আসেন, আপনাদের নিজের জন্য কিছু করার চেষ্টা করেন, সব কিছু অন্যকে না দিয়ে। তার কারণ নিজেও চলতে হবে, অন্যকেও চালাতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিও নিয়ে অন্য একদিন আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।